এ কি আজব একটা সমস্যা দিয়ে আপনারা আটকে রেখেছেন। তার মধ্যে এই পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবারের জানুয়ারি, ফেব্রুয়ারি এই দুই মাস কোনো শিক্ষকই বেতন পায়নি। এর মধ্যে রমজান মাস, এই রমজান মাসে প্রত্যেকটা শিক্ষক কর্মচারী, এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যারা আছে এমনিতে লোনে এডিক্টেড, তার মধ্যে এই যে বেতন নাই, তাহলে আসলে এরা চলবে কিভাবে? তাদের পরিবার পরিজন দিয়ে তাদের পরিবার পরিজনদের মুখে দুবেলা ভাত ভাত কিভাবে মুখে তুলে দিবে? আমি ধিক্কার জানাই। আমি আবারও বলছি, ইএমআইসিএল এর যে কর্মকর্তা দায়িত্বপ্রাপ্ত আছেন এবং মাউশির যে প্রশাসনে তারা দায়িত্বপ্রাপ্ত আছেন, তাদের খামখেয়ালি আচরণপূর্ণ এই পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবার কখনো মেনে নেবে না। আপনারা অতি দ্রুত এই আমাদের বেতন চারকরণ করে, না হয় এই পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষকেরা আপনাদের এই প্রশাসন এবং মাউশি ইএমআইসিএল প্রত্যেকটা জায়গায় ঘেরাও কর্মসূচি দিবে। আপনাদের আপনাদের এই খামখেয়ালিপূর্ণ আচরণ এবং আপনারা যেভাবে আমাদেরকে ঠকাচ্ছেন, আপনারা ইচ্ছা করে এগুলো করতেছেন। এখনো এই ফ্যাসিস্ট সরকারের এই দোসররা এখনো এই মাউশি অধিদপ্তরের দায়িত্ব দিয়েছে, অনতিবিলম্বে এদের অপসারণ আমাদের আমরা পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবার জোর দাবি জানাচ্ছি। আমি আর বেশি কিছু বলবো না। অনতিবিলম্বে পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবারের ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের দ্রুত বেতন চারকরণ করে আমাদের ন্যায্য এবং প্রাপ্য সম্মানী দিয়ে দিন, না হয় আমরা আগামীতে কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবে জনাব বাবুল হোসেন স্যার। বাবুল হোসেন স্যার, সুনাম ব্রাহ্মণবাড়িয়া জেলার সহসভাপতি। স্যারকে।
একটা কথা আছে, কিরণের ঘন ঘন ছোট ছোট, স্নেহের ঘন বড় বড়। আরেকটা কথা আছে, কুয়াশার মেঘ যেন কিছুতেই কাটছে না বেসরকারি শিক্ষকদের। কুয়াশার মেঘে আচ্ছন্ন বেসরকারি শিক্ষক কর্মচারীদের কোনো দুঃখই যেন কেটে যাচ্ছে না। বারবার আমাদের উপর শুধু আকাশের মেঘই জমছে, বৃষ্টি আর পড়ছে না। আজকে এই মানববন্ধনে আমার একটা কথা বলতে হয়, একদিকে আমাদের এমপিওতে বোনাস ইন্স্যুরেন্স পায় না, পায় না বাড়ি ভাড়া, পায় না মেডিকেল, অপরদিকে যে ভাতাটুকু আমরা পাইতাম সে ভাতাটুকু বিভিন্ন অজুহাতে বন্ধ রেখেছে তিন মাস। আজকে প্রায় তিন মাস হলো অনেক শিক্ষকের বেতনই পায় নাই। আর সকল শিক্ষকে প্রায় পাঁচ লক্ষ শিক্ষকে পাঁচ মাস ধরে তাদের বেতন ভাতা পাচ্ছে না। তাই আমি একথাটুকু বলতে চাই, কুয়াশার মেঘ কখনো কুয়াশার মেঘ কি কখনো বেসরকারি শিক্ষক কর্মচারীদের আকাশ থেকে মুছে যাবে? এই বলে আমি আমার বক্তব্য।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম স্যার, টাঙ্গাইল জেলার সহসভাপতি, স্যারকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে।
মাঝখানে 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 মাঝখানে
মাঝে মাঝে আসেন, মাঝখানে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত তিন মাস যাবৎ বেসরকারি স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা পাচ্ছে না। এই ইএফটির নামে বেতন ভাতা বন্ধ করে দিয়েছে। সচল বেতন কিভাবে বন্ধ করা হয় এটা আমার বোধগম্য হয় না। যারা মাউশিতে যারা কর্ম যে সমস্ত কর্মকর্তারা আছেন, যারা এই বেতন বন্ধ করে রাখছেন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। অবিলম্বে যদি আমাদের এই বেতন ভাতা চালু না করা হয় তাহলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন দেব। আপনারা জানেন এখন রমজান মাস অতিক্রান্ত হচ্ছে। রমজান মাসে বেতন ছাড়া কিভাবে পরিজন পরিবার পরিজন নিয়ে আমরা বাস করি? আপনারা জানেন বেসরকারি স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা দুই হাজার চার সালে মাত্র পঁচিশ পার্সেন্ট শিক্ষকরা উচ্চ ভাতা পেয়ে আসছে এবং কর্মচারীরা পঞ্চাশ পার্সেন্ট উচ্চ ভাতা পেয়ে আসছে। এখন দুই হাজার পঁচিশ সাল এখনো ওই একই হারে উচ্চ ভাতা পেয়ে আসছে। অথচ আপনারা জানেন দুই হাজার চার সালে বাজেট ছিল সাতান্ন হাজার কোটি টাকা, বর্তমানে বাজেট হচ্ছে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। বর্তমানে জিডিপি হচ্ছে দুই হাজার সাতশো আটত্রিশ আটত্রিশ মার্কিন ডলার, যা দুই হাজার চার সালে ছিল মাত্র দুইশো বিয়াল্লিশ মার্কিন ডলার। বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতা বাড়া সত্ত্বেও কেন আমাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, কেন মেডিকেল ভাতা বাড়ানো হয়নি? আমরা এর বিচার চাই। আমরা বাংলাদেশের বিজ্ঞ মহলের কাছে বিচার চাই। বাংলাদেশের সক্ষমতা থাকা সত্ত্বেও কেন আমাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং মেডিকেল ভাতা বৃদ্ধি করা হয়নি? এবং আমরা অবিলম্বেই কঠোর আন্দোলন গড়ে তুলব। আমরা আমরা বিচার দাবি জানাচ্ছি আরো, সেক্ষেত্রে আমাদের অতি দ্রুত এই বিগত বেতন ভাতা পাওনা যাতে ছাড় করা হয়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি জনাব বাসেদ স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ, সরকারের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আপনারা জানেন আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করে মানুষ তৈরি করি, মানুষ করে কারিগর আমরা। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে একটা শিক্ষক কতখানি বিপদে পড়লে রাস্তায় নামে। শিক্ষক মানে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে শিক্ষকদের। ডিসেম্বর মাস থেকে ইএফটির নামে বেতন বন্ধ করতে বাধ্য হয়েছে এই ফ্যাসিস্ট সরকারের কিছু কর্মকর্তা। আমরা চাই যেই সরকার শিক্ষকদের বেতন দিতে পারবে না, যেই সরকারের কর্মকর্তারা শিক্ষকদের বেতনের কার্যক্রম করতে পারবে না, সরকারের কাছে অনুরোধ করব সেই কর্মকর্তাদেরকে সেইখান থেকে সরান। শিক্ষা ধ্বংস করার পায়তারা নেমেছে, শিক্ষাকে যেন ধ্বংস করতে না পারে সেই ব্যবস্থা করুন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সমীপে করজোরে অনুরোধ, এইরকম বেহায়া কর্মকর্তাদেরকে রেখে শিক্ষকদেরকে না খাইয়ে মারবেন না, না খাইয়ে মারবেন না। আমাদের আজকের আন্দোলন তিন মাস থেকে শিক্ষক না খায় আছে কেন? আপনারা জানেন মাহে রমজানে কত কষ্ট করে না খেয়ে শিক্ষকেরা রোজা থাকতেছে, না খায় পানি খায় শিক্ষকেরা ইফতার করতেছে। এর একটা বিহিত ব্যবস্থা করার জন্য জোর দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে শিক্ষা মন্ত্রণালয়ের এবং মাউশির যারা বেতনের সাথে সম্পৃক্ত সেই সমস্ত কর্মকর্তাকে অপসারণ করে দ্রুত শিক্ষকদের বেতন দেওয়ার ব্যবস্থা করা হোক। ধন্যবাদ সকলকে।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন আমরা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আমরা গত তিন মাস ধরে আমাদের বেতন ভাতা দিয়ে আমরা পাচ্ছি না। আপনারা জানেন একজন শিক্ষক বারো হাজার পাঁচশো টাকা বেতন পায়। আজ পবিত্র মাহে রমজানের চতুর্থ দিন অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত শিক্ষকদের তাদের অ্যাকাউন্টে বেতন যায় নাই। বারো হাজার পাঁচশো টাকা দিয়ে একটা শিক্ষক তার বাসা ভাড়া থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সে ক্রয় করে থাকে।
কিন্তু এই বেতনটা যদি তিন মাস আটকে রাখা হয় তাহলে কি একটা শিক্ষক কিভাবে চলবে? আমার স্যার বলছেন শিক্ষকরা অত্যন্ত ধৈর্যশীল এবং অত্যন্ত শান্তিপ্রিয়। শিক্ষকরা কখনো রাস্তায় আসতে চায় না। শিক্ষকরা বাধ্য হয়েছে আজ রাস্তায় নামতে। শিক্ষকদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আর কোথাও যাওয়ার পথ নাই। আজ যারা আমাদের বেতন বন্ধ করে রেখেছে তারা মাউশির তৎকালীন সরকারের ভাবাপুষ্ট কর্মকর্তারা, তারা বেতন ভাতা আটকে রেখে তারা এই বর্তমান সরকারকে একটা বেকায়দায় ফেলার জন্য পায়তারা চালিয়ে যাচ্ছে। এই সরকারকে সফল হতে দিচ্ছে না। আমি এই সরকারকে আহ্বান জানাবো, এই সমস্ত দুর্নীতিবাজ কর্মকর্তা যারা ঠিকই প্রতি মাসের বেতন মাসে ঠিকই তারা নিচ্ছে, কিন্তু এই সাড়ে পাঁচ সাড়ে বারো হাজার টাকার পাওনাদার শিক্ষকদের বেতন তারা দিচ্ছে না। আপনারা অবশ্যই জানিয়ে থাকবেন, একজন শিক্ষক সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করলেও, মর্যাদাবান হলেও তাকে বড় ধরনের একটা বেতন বৈষম্যের শিকার করে রাখা হয়েছে। আপনারা জানেন, আমাদের সামনে এই প্রেস ক্লাবের সামনে যে রাস্তা দিয়ে যে রিক্সাওয়ালা ভাইয়েরা যাচ্ছে তাদেরকে আপনারা জিজ্ঞাসা করে দেখেন, তারা মাস শেষে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আয় করে। সেখানে একজন শিক্ষক সে তার শ্রম, তার মেধা শক্তি বিলি করে সে সাড়ে বারো হাজার টাকা পাওনা পায়, সেটাও মাসের টাকা মাসে দেওয়া হচ্ছে না। শিক্ষকরা অত্যন্ত কষ্টে আছে। এই পবিত্র মাহে রমজান তারা পালন করতে পারছে না, তারা মাহে রমজানের কোনো জিনিস ক্রয় করতে পারছে না। আপনারা জানেন, এই যে সামনে ঈদ আসতেছে, ঈদ উল ফিতর, শিক্ষকদের কষ্টের দিন চলে আসতেছে। একটা শিক্ষক তিন হাজার একশো পঁচিশ টাকা উৎসব ভাতা পেয়ে থাকে। তিন হাজার একশো পঁচিশ টাকা উৎসব ভাতা দিয়ে একজন শিক্ষক তার পরিবারের কোন সদস্যর অভাব পূরণ করবে? আপনারা আপনারা একটু বিচার করেন, আপনারা একটু জানেন বিষয়টা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং প্রশাসনের ভাইদেরকে ধন্যবাদ জানাই, তারা আমাদের বিষয়টা তুলে ধরতেছে, সহযোগিতা করতেছে এবং তারা আরো যাতে ভালোভাবে যাতে আমাদের এই শিক্ষকদের দুর্দশা তারা তুলে ধরুক এবং এটা প্রধান উপদেষ্টা মহোদয় যাতে জানতে পারে এবং আমাদের এই সমস্যার সমাধান হোক। আমরা শিক্ষকরা আমরা রাস্তায় থাকতে চাই না, আমরা রাজপথে থাকতে চাই না, আমরা শ্রেণীকক্ষে পাঠদান করতে আমরা ভালোবাসি। আমাদের কাজ শিক্ষার্থীদের সাথে, আমাদের কাজ সমাজের অন্য শ্রেণীদের সাথে নয়। তাই আমাদের কাজে আমাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য এবং আমাদের সাতানব্বই ভাগ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব পালনকারী শিক্ষার সাতানব্বই ভাগ দায়িত্ব পালনকারী শিক্ষকদের যাতে ন্যায্য ভাতা, অন্যান্য সুবিধা যাতে সঠিকভাবে দেয়, সেই বিষয় সেই সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আজকের এই কর্মসূচির সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ বেসরকারি বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত যুগ্ম মহাসচিব জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম। জহিরুল ইসলাম স্যারকে আজকের এই কর্মসূচির সমাপনী বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ প্রিয় সহকর্মীবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, প্রেস, ইলেকট্রনিক্স মিডিয়া সংবাদ, প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ এবং সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আপনারা শুনেছেন আমাদের শিক্ষকগণ বক্তব্যে বলেছেন বিগত তিন মাস ধরে শিক্ষক কর্মচারীদের বেতন বন্ধ আছে। এই সরকার দায়িত্ব নেওয়ার পর এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জিএফটিতে বেতন দেওয়া শুরু করে ডিসেম্বর মাস থেকে। সেখানে আমাদেরকে চার ধাপে বেতন দেওয়ার পরেও অধিকাংশ অনেক শিক্ষক ডিসেম্বর মাসের বেতন পায় নাই, এমনকি জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসেরও বেতন শিক্ষক কর্মচারী কোনো শিক্ষক কর্মচারী বেতন পায় নাই, যে কারণে শিক্ষক কর্মচারীরা মানবেতর জীবনযাপন করছে। এখানে বিভিন্ন সংস্থার কর্মচারী কর্মকর্তা কর্মচারীরা আছেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনি যদি তিন মাস বেতন না পান তাহলে আপনি কিভাবে সংসার চালাবেন? এই মাহে রমজানে আপনারা জানেন বাংলাদেশে দ্রব্যমূল্যের দাম বেড়ে যায় এবং সে কারণে সংসার চালাতে শিক্ষক কর্মচারীরা হিমশিম খাচ্ছেন। কোনো শিক্ষক কর্মচারীদের যে বাড়ি ভাড়া তিন মাস ধরে বাড়ি ভাড়া দিতে না পারায় বাড়িওয়ালারা তাদেরকে বাড়ি ছেড়ে দেওয়ার জন্য বারবার তাগিদ দিচ্ছেন। আমরা অনতিবিলম্বে এই তিন মাসের বেতন ছাড়ার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। আপনারা হয়তো দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের আজকে অবরোধ কর্মসূচি ছিল। গতকালকে আমাদেরকে আশ্বস্ত করা হয় আজকে আমাদেরকে জানুয়ারি মাসের বেতন ছাড় করা হবে এবং আমাদেরকে জানুয়ারি মাসের বেতন ছাড় করা হবে, যে কারণে আমাদেরকে অনুরোধ করা হয় যেন আমরা এই অবরোধ কর্মসূচি স্থগিত করি। আমরা তাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা অবরোধ কর্মসূচি স্থগিত করে আমাদের অবরোধ কর্মসূচি স্থগিত করে অবরোধ কর্মসূচি স্থগিত করে আমরা মানববন্ধন কর্মসূচি দিয়েছি এবং বলেছি আগামী দুই দিনের মধ্যে যদি আমাদের যা ফেব্রুয়ারি মাসের বেতন ছাড় না করা হয় তাহলে আমরা পুনরায় ঘেরাও কর্মসূচি দিব। প্রিয় শিক্ষক কর্মচারীবৃন্দ, আজকের ভিতর আমাদের জানুয়ারি মাসের বেতন ছাড় করা না হয় এবং আগামী দুই দিনের মধ্যে ফেব্রুয়ারি মাসের বেতন ছাড় না করা হয়, পুরো মাউশি অবরোধ এবং ঘেরাও কর্মসূচি দিব। আমাদের সামনে উপস্থিত হয়েছেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের মাননীয় সভাপতি এবং এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সম্মানিত আহ্বায়ক জনাব অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিন স্যার। মাইনুদ্দিন স্যারকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য এবং আজকের অনুষ্ঠানের সমাপনী দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর ঘেরাও কর্মসূচির সম্মানিত আমাদের সহকর্মীবৃন্দ, অত্যন্ত দুঃখের সাথে বলা যাচ্ছে বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন গত ডিসেম্বর মাস থেকে এখন পর্যন্ত বকেয়া রয়েছে। আমরা জানি পতিত স্বৈরাচারী সরকারের যে কর্মকর্তা কর্মচারী মাউশিতে অবস্থান করছে, আমি নবচিত এবং নবপদায়িত মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের নিকট আবেদন জানাই, যারা পাঁচই আগস্টের আগ থেকে মাউশিতে চাকরি করছে তাদেরকে দ্রুত মাউশি থেকে বিতরণ করেন। যদি না করেন আমরা কিন্তু মাউশি সহ এই প্রেস ক্লাবে আমরা চাই না শিক্ষকরা এই পাঁচই আগস্টের পর পর যে সরকার বাংলাদেশের গদিতে আসীন হয়েছে সেটা জুলাই অভ্যুত্থানের ফলে শত ছাত্র জনতা রক্তের বিনিময়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকার আমাদের সরকার, এই সরকারকে ফেইলিওর হতে দেওয়া যাবে না। আমরা চাই যে যে জায়গায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে অফিসে পতিত সরকারের দালালরা বসে আছে তাদেরকে অবিলম্বে বিতরণ করতে হবে। বিতরণ করে শিক্ষা দপ্তরের যে অচল অবস্থা নিরসন করছে।